আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খন্দকার সাহেব
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নি?
আছি আলহামদুলিল্লাহ। বৎস, তোকে পেরেশান পেরেশান লাগছে কেন রে? লাইন টাইন ধরায় দেবো?
জি খন্দকার সাহেব, একটা লাইন ধরাই দেন।
হ্যাঁ,
আলফাডাঙ্গা গ্রামের আতর আলীর মেয়ে অজুফা খাতুনের সাথে একটা লাইন ধরাই দেন। আমার আমার ওকে চাই চাই
এটা অজুফা খাতুন না নাম?
অজুফা খাতুন। জি,
আচ্ছা আচ্ছা, বাপের নাম কি?
আতর আলী।
আতর আলী। আচ্ছা বৎস, তাবিজ তো শক্তিশালী আছে, দুর্বল আছে। তোমার শক্তিশালীটা দেবো না দুর্বলটা দেবো?
সত্যি খুব সত্যি।
খুব শক্তিশালী, আবশ করতে হবে না?
জি জি, মানে আমি হেল্প চাই চাই না, আমি বাঁচবো না।
আচ্ছা আচ্ছা, ভরসা ভরসা রাখো আল্লাহর উপরে, আমি তো আছি উসিল্লা। আমি তোমাকে তাবিজ দিচ্ছি, তাবিজ তো একটা হাদিয়া বেশি শক্তিশালী তো, তেরো হাজার সাতশো উনপঞ্চাশ টাকা দিতে পারবা?
জি জি, কোনো সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দাও টাকা দাও।
যত টাকা লাগে আপনি নেন, আমি ওকে চাই চাই, নাহলে আমি বাঁচবো না।
আচ্ছা, তোকে আমি তাবিজ লিখে দিচ্ছি, আমাদের জাফরান কালের তাবিজ, অ্যাকশন হবে অ্যাকশন। এক কাজ করিস, তুই আমার এই তাবিজটা কালকে সাতটা দিঘির পানিতে, অর্থাৎ সাতটা পুকুরের পানিতে চুবাইয়া তারপরে এই তাবিজটা ওজুফা খাতুনের ঘরে ছুঁড়ে দিবি।
জি
ছুঁড়ে দিলে তোর মনের বাসনা আল্লাহ তাআলা কামিয়াব করে দিবেন বৎস, বুঝতে পেরেছিস?
জি বুঝছি।
তাহলে তুই কালকে আসিস, কালকে আমার সাথে দেখা করিস, আমি সাতটা দিঘির পানিতে এই তাবিজটা চুবাইয়া তোকে রেডি করে দেবো। হাদিয়া যেহেতু বেশি দিয়েছিস, হবে হবে ইনশাআল্লাহ কাজ হবে।
জি আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আর এক কাজ করিস, আসরের আগে আসতে হবে, আসরের নামাজের আগে, কেমন? কালকে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
তো ঠিক আছে, যা বাবা, দেখা হবে কালকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আসর আগে চলে এসো।
আচ্ছা, হক মাওলা।
সালাম আলাইকুম।
কে এসব সাত দিঘি সাত দিঘি চোদ্দ দিঘির পাশে যায়। এটা হচ্ছে কৃষ্ণার দিঘির পানি লইলাম, এটা লইলাম ঠাকুর দিঘির পাড়ের দিঘির দুইটা। এটা নিমের দিঘি বাংলা বাজার, এটা মুন্সিবাড়ির হংসারহুইরের দিঘি, হংসারহুইরের ঠাকুর বাড়ির কালিয়াতলের দিঘি, এটা অমুক দিঘি তমুক দিঘি, নামও মনে থাকে না।
এটা হচ্ছে করপাড়ার কৃষ্ণের দিকে।
আসসালামু আলাইকুম খন্দকার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো একটু কাজে আটকে গেছি, আইতে একটু লেট হয়ে গেছে, অন্ত আসরের পর হয়ে গেছে।
বসো বৎস বসো, তুমি একটু লেট করে ফেলছো না? এটা এটা ঠিক করো নাই, এটা ঠিক করো নাই বাবা।
জি, আমি তো বলছেন আসর।
তো তোমার তাবিজ রেডি। আমি জাফরান কালিতে তোমার তাবিজটা লিখেছি, আমার অনেক খরচ এসব কালি, এসব কালি এই একটু এক আউন্সের দাম তোমার তিন হাজার টাকা। যাই হোক বৎস, তোমার জন্য তাবিজ রেডি। এখানে আমি সাত পুকুরের পানি, সাত পুকুরের পানি একসাথে করে তোমার জন্য এটাকে সিস্টেম করেছি।
জি
শেষমেশ আরেকটু ঝাড়াই টাড়াই দিই, কেমন? তুমি এটাকে এখানে চুবাইয়া সাতবার চুবাইবা, সাতবার চুবাই অজুফা খাতুনের ঘরে রাত্রেবেলা ছড়ে দিবা, ইনশাআল্লাহ আল্লাহ তোমার মনের আশা পূরণ করবে, কেমন?
জি আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, টাকা তো দিয়েছো, যাও, ঠিক আছে, দোয়া করি।
জি
হ্যাঁ, পানি নিয়ে যাও, দোয়া করি। আর বিয়ে শাদীতে আম করে দাওয়াত টাওয়াত দিবা, কেমন?
ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা বৎস, আচ্ছা।
আসছি, সালাম।
হক মাওলা। এই এই কে
আপনি একটা বুয়া খুনকার, আপনি একটা বুয়া খুনকার, বলেন আমি তাবিজ না বলতেন না, আপনি একটা বুয়া খুনকার।
পড়তেছিলাম। হ্যাঁ বসো বাবা, বসো, বুয়া খুনকার না, বসো বাবা, বসো বসো।
ধরেন
তুমি অজুবা খাতুনের বিয়ে হয়ে গেছে
অজুবা খাতুনের বিয়ে হয়ে গেছে, আপনি কি তাবিজ দিয়েছেন? অজুবা খাতুনের বিয়ে হয়ে গেছে, আমি এটা যে পাইছেন না, আপনার তাবিজ তাবিজ কিছু কাম করুন না, বেরকেন না, না বেরকেন না।
বাবা, বাবা একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো বাবা, আল্লাহ ধৈর্য ধরতে বলছে, আল্লাহ ধৈর্য ধরতে বলছে, বসো।
আপনি হাতে ধরে হাতে দেন, হাতে দেন, দেন, তাড়াতাড়ি হাতে বার করেন।
তো এখন বুঝ দিতে হবে, কিছু একটা ফোন দিয়ে বের করতে হবে, নইলে তো আমার রক্ষা নাই। বাবা বাবা অধৈর্য হইও না বাবা, শুনো, তুমি একটা জিনিস ভুল করছো, এই জন্য তাবিজে ধরে নাই, এখানে আমার কোনো দোষ নেই। তুমি, তোমাকে কি আমি বলেছিলাম যে আসরের আগে আসতে বলেছিলাম?
না বলছেন,
তোমাকে আমি বলেছিলাম আসরের আগে আসতে, আসরের পরে আসছে, একটা মিস্টেক হয়ে গেছে, এখানে আমার কোনো দোষ নাই, এটা তোমার নসিবের দোষ। তারপরও টাকা নিছি তোমার থেকে, এখন টাকার একটা অ্যাকশন ইনশাল্লাহ আছে। হ্যাঁ, তুমি ধৈর্য ধরো, ধৈর্য ধরো বাবা, তুমি তো ভুল করছো, মিস্টেক করছো, ঠিক আছে, তো একটা সমাধান আছে।
হ্যাঁ
সুন্দরী আর একটা মেয়ে ধরো, তাহলে তাবিজ, এবার তাবিজ ফ্রি তোমার। হ্যাঁ, এবার আসরের আগে আসবা, আসো আসো আমার সাথে আসো।
পেয়ে দিবেন, পেয়ে দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই বাবা, কোনো চিন্তা করবা না, ঠিক আছে, কোনো চিন্তা করবা না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আপদটা দূর করলাম আল্লাহ।
আহ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আহ ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি নি জহির খোনকার, ভালো আছেন?
জয় খনকার, বসেন। আলহামদুলিল্লাহ ভালো রেখেছে আল্লাহ, বসেন।
আসলে আপনার কাছে আসছি, একটা আমার একটা জিনিস চুরির কারণে নিয়ে আসছি, চুরির একটা অপবাদ নিয়ে আসছি আর কি। আমি একটা অসহায় মানুষ, আমি অসহায় মানুষ।
আপনার কি আপনার কি চুরি হয়েছে? কি চুরি হয়েছে? হ্যাঁ
আমার দুইটা হাঁস, কত কষ্টের হাঁস, আমি অনেক বছর ধরে লালন পালন করতেছি হাঁসগুলারে, কিন্তু এই হাঁসগুলা কে জানে চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
দুইটা চীনা হাঁস, বড় বড় হাঁস।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আমার এই হাঁসগুলা একটু বাইর করে দেন, বাইর করার ব্যবস্থা করেন। এখন কি নখ ফোড়া দিবেন না খোবা ফোড়া দিবেন, কোনটা দিবেন আপনি আমার দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কষ্ট করে আসছেন। আপনার এটার জন্য নখ পড়া দিলে একটু ভালো হবে। ওই মাসুম ভাই এটাকে নিয়ে আসছেন না, অনেক ভালো করেছেন।
জি জি
বাবা এদিকে আসো, এখান দিয়ে আসো, আমার পাশে বসতে হবে তোমাকে। জি আপনার, আমি তো উসুল্লাহ, ভরসা রাখবেন আল্লাহর উপরে। তো আমি ওকে দিয়ে চেষ্টা করছি, কেমন?
জি হুজুর, আপনিই পারেন আমার হাঁসগুলো ব্যবস্থা, আমার হাঁসগুলো সন্ধান দিতে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আপনি কি বলবেন? আমি পারি না, এটা শিরক হচ্ছে। উপরওয়ালা আল্লাহ তাআলা পারেন এটা ফিরিয়ে দিতে।
জি জি জি
আমি হচ্ছে উসিলা, একটা পথ দেখিয়ে দিচ্ছি, চেষ্টা করে দিচ্ছি, ঠিক আছে?
জি
হ্যাঁ, কথা একটু সংযত হয়ে বলবেন তো, ঠিক আছে?
জি জি
আমি লোক পড়াটা দেখি, দেখছি মাসুম বাচ্চাটা আসছে। তোমার হাতটা দাও খোকা। কামরু কামাই খোর, কামরু কামাই খোর, কামরু কামাই ইলুমিনাতি ইলুমিনাতি কামরু কামাইকা ইয়া কামরু কামাইকা ইলুমিনাতি ইলুমিনাতি, চলে আয় চলে আয়। খোকা সত্যি করে বলবা, তুমি কাকে দেখতে পাচ্ছ? বাড়ি যে চোর আছে না, আশেপাশে চোর টোর এগুলো একটু চেনো তো? যেগুলো চুরিদারি করে এসব লোক বয়স্ক হতে পারে, জোয়ান হতে পারে। খোকা খোকা তুমি সত্যি করে বলো, তুমি কাকে দেখতে পাচ্ছ? খোকা বলো।
মন্তাজের বাপকে।
মমতাজের বাপকে দেখতে পাচ্ছ। তুমি উল্টা পাল্টা বলবে না, মিথ্যা বললে পরে আমি ফেসে যাবো, তুমি ফেসে যাবে। খোকা তুমি আবার বলো, আবার বলো, তুমি কাকে দেখতে পাচ্ছ?
জি হুজুর, আমি মন্তাজের বাপকে।
মমতাজের বাপকে? শিওর?
জি।
মমতাজের বাপ, মমতাজের বাপ। আচ্ছা আসেন আপনি, তুমি ওদিকে যাও, আসেন। ও যেটা বলেছে মমতাজের বাপ, আমাদের এটাই আসছে।
জি জি জি
তো আপনি নিশ্চিন্তে তাকে সার্চ করেন, ভদ্রভাবে সার্চ করবেন, আপোষে না দিলে ব্যবস্থা নেবেন।
জি জি।
হাদিয়াটা আচ্ছা ঠিক আছে, আল্লাহ আপনার মনের বাসনা পূরণ করুক, হাঁসগুলো আল্লাহ ফিরাই দেখ।
দোয়া করি। জি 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 ইনশাআল্লাহ দোয়া করি।
ঠিক আছে, দোয়া করবেন আমাদের জন্য। জয়ীফ খোনকার যতদিন আছে মুশকিল আসান, আল্লাহ ভরসা।
জি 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 ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।
হক মাওলা। ভাই শুনেন ভাই, আর একটু কথা রয়ে গেছে।
জি
খোকাটাকে আমার পাশে বসান, ওকে দেখে আমার একটু পছন্দ হয়েছে। আমার মনে হয় ওর পড়ালেখার একটু জ্ঞানটা কম। কি মনে করেন আপনি, কি শিওর? আমি তো মনে হয় যেন ওর পড়ালেখার মনে থাকে না,
জি জি আগে আগে খুব ভালো ছিল, ইদানিং একটু মানে পড়ালেখা কি যেটা পড়ে এটা ভুলে যায়, মানে ইদানিং এত বেশি সুবিধা না, মানে পড়ালেখার প্রতি তার মন উঠে যেতেছে আস্তে আস্তে।
ভুল হয়ে যায়। হ্যাঁ আমি হ্যাঁ আমি আমি দেখেই চিনে ফেলছি, আমি দেখেই চিনে ফেলছি।
বুঝছি।
তো ওকে ওকে আমার রেডি করা একটা তাবিজ আছে, হ্যাঁ এই তাবিজটা ওকে পরাই দিবেন, আহ, ওর পড়ালেখার জ্ঞান বাড়বে, আল্লাহ বাড়াইবে, কোনো চিন্তা নাই।
এখন কি করা যায়, আপনি একটা ব্যবস্থা করে দেন। জি জি
আমি ওর জন্য রেডি করে রাখছি তাবিজটা।
জি
এটা এই তাবিজটা ওর জন্য, হ্যাঁ চারশো বিশ টাকা হাদিয়া, আপনি টাকাটা দেন।
জি জি চারশো বিশ টাকাই আছে।
কত আছে এখানে? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে, আল্লাহ ওর ভালো করুক, আল্লাহ ওর ভালো করুক। ও ইয়া, তুমি তাবিজটা লাগাইবা, হ্যাঁ এখানে লাগাইবা, ঠিক আছে? যাও যাও যাও।
আসি, আসসালামু আলাইকুম।
ভাই ভাই তুমি যাও, তুমি ওদিকে যাও, তুমি ওদিকে তো খেলো। আপনাকে দেখে মনে হচ্ছে সংসারে একটু ঝামেলা আছে আপনার, আমরা ধরে ফেলতে পারি, কি কথা ঠিক?
অল্প অল্প আর কি।
অল্প অল্প ঝামেলা আছে, আছে, দোয়া তো করি।
জি দোয়া করে দিয়েন যাতে আল্লাহ তাআলা সহজ করে দেয়।
হ্যাঁ ইয়া স্পেশাল জাফরান কালি একটা তাবিজ দিব আপনারে, সাড়ে তিন হাজার টাকা, দুই হাজার টাকা দিলে হবে।
জি জি
আপনি যেহেতু আমার স্থায়ী কাস্টমার হয়ে গেছেন, একদিন নিয়ে কালকে বা পরশু আইসেন, আমি তাবিজটা রেডি করে রাখবো, ঠিক আছে?
জি হ্যাঁ জি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দোয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
হক মাওলা। কোথায় আরে অজুফা সুন্দরী বলে, আরে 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 অজুফা সুন্দরী বলে।
আসসালামু আলাইকুম বাবা। সালামু আলাইকুম, ভালো আছেন নি?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, ভালো, বসেন। হ্যাঁ কি অবস্থা,
আজকে তো আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন? মুখ খোলেন। র্যাবের র্যাবের লোক তো নিয়ে আবার।
না, শীত প্রচুর।
ও ও পাশের গ্রামে দেখছি দেখছি মনে হয় আপনারে।
ও বাবা, আর একটা মোবাইল হারাই গেছে।
মোবাইল হারাই গেছে।
হ্যাঁ।
ও যাক, জয়ীফ খনকারের কাছে আসছেন, ঠিক জি ঠিক জায়গায় আসছেন।
ও, আপনার নাম তো কম করে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। একটা মোবাইল হারাই গেছে, এখন কিভাবে উদ্ধার করতে হবে?
হ্যাঁ
সবাই বলে আপনার কাছে আসলে নাকি উদ্ধার করে দেন।
হ্যাঁ হ্যাঁ, উদ্ধার উদ্ধার করার মালিক আল্লাহ, আমরা একটু চেষ্টা চেষ্টা করি আর কি।
জি
আচ্ছা ঠিক আছে, তো মোবাইল আপনার হারাই গেছে, আপনি ব্যবহার করেন?
জি, আমি ব্যবহার করতাম
মাশাআল্লাহ। মোবাইলের মডেলটা না বলেন তো, মডেল কি model?
Samsung A fifty.
স্যামসাং এ ফিফটি, কেমন?
হুম, পঁচিশ হাজার।
মোবাইলের দাম কত? পঁচিশ হাজার টাকা, মাশাল্লাহ। আচ্ছা ভাই, আপনি তো আসছেন আমার কাছে, আমরা এগুলো একশোতে একশো এগুলো আমরা সঠিক করতে পারি না, তারপরে আমাদের কিছু দাওয়াই আছে, দাওয়াই দিয়ে আমরা চেষ্টা করি মাত্র, কেমন?
জি জি
তো যতদূর সম্ভব আমরা যথাসাধ্য চেষ্টা করব। আর আমার কাছে যারা মোবাইল টোবাইল নিয়ে আসে, হারানো নিয়ে আসে, আমি এদেরকে আনা পড়া দিই, ঠিক আছে?
জি,
এই যে আনা পড়া দিই, এই আয়না কাকে দেখছেন?
আমাকে দেখা যাচ্ছে।
আর আমি দেখছি আমাকে, উল্টা পাল্টা ভাববেন না, ঠিক আছে?
জি
তবে মন্ত্রের কারিগরিতে আমরা এই আয়নাতে চোরকে আমরা ধরে ফেলবো, ঠিক আছে? তবে ও চোরকে আপনি দেখবেন না, শুধু আমি দেখবো।
জি জি জি
আমি আমার যন্ত্রমন্ত্র শুরু করে দিচ্ছি, আপনি একটু ধৈর্য ধরে বসেন। ইলিমনতি, come here, ইলিমনতি, come here, one eyed man, come here, এক চোখা, কামরু কামাখ্যা, কামরু কামাখ্যা, come here, হ্যাঁ কামরু। ভাই, যাদেরকে সন্দেহ হয় কয়েকটা নাম দেন।
কুদ্দুস,
আপনার বাড়ির, আপনার বাড়ির যারা ঘরে থাকে আত্মীয় স্বজন, আপনার ভাই, আপন ভাই, এদের নাম দেন।
আশেপাশে একসাথে।
কুদ্দুস, আরেকটা নাম কবির,
কবির, মনির, সুমন,
মনির, সুমন, রহিম,
রহিম, জব্বার,
জব্বার।
এগুলাই আমার সাথে বেশি চলাফেরা করে, আমার আশেপাশে থাকে সবসময়।
আচ্ছা, মোবাইল তো সকালে হারাইছে না, না বিকেলে?
না, মোবাইল হারাইছে সকালে না, বিকেলে হারাইছে একসাথে দুপুর বেলার পরে আর কি।
বিকেলে হারাইছে। আচ্ছা, ওই জায়গাটা কোন জায়গা যেখানে হারাইছে?
আহ ওটা হচ্ছে আমরা যেখানে আড্ডা দিতাম ওইখান থেকে হারাইছে।
আড্ডা দেবেন। আচ্ছা, আপনি ওখানে আড্ডা দেওয়ার পরে ওখান থেকে বাসায় গেছেন, বাসায় যাওয়ার পরে হঠাৎ মনে হয়েছে মোবাইল নাই, তারপরে ওখানে আবার গেছেন, গিয়ে দেখেন মোবাইল নাই, ওখানে কাউকে পাইছেন?
হ্যাঁ জি গেছি, মোবাইল পাই নাই। না।
পান নাই। আচ্ছা, তাহলে এই বন্ধুগুলোকে আপনার সন্দেহ হচ্ছে, কেমন?
জি
আমি আবার এগুলোকে ইয়ে করছি, হ্যাঁ, আপনার <clears throat> এগুলোকে সন্দেহ হচ্ছে, কেমন?
জি।
আচ্ছা আচ্ছা, কুদ্দুস, কামরা কবির, মনির, সুমন, রহিম, কামরা কামরা, জব্বর, কামরা কামরা, মনির, সুমন, রহিম, মনির, কবির। কবির কে? মনির কে? মনিরের কাছে আছে? কবিরের কাছে আছে? রহিমের কাছে আছে? জিন, তুই আমার কথা শুনতে হবে, সঠিক সঠিকটা দিবি জিন, তাহলে আমারও সমস্যা হচ্ছে। কবির, মনির, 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 কবির, মনির।
মনির কবির ভাই, মনির আর কবির এই দুইটাকে সন্দেহের উপর রাখেন।
আমারও সন্দেহ এরকম হচ্ছিল।
হ্যাঁ, গিয়ে সার্চ করবেন, লোকজন নিয়ে মেম্বার চেয়ারম্যানকে জানাবেন, নিজেকে সার্চ করবেন। তবে মনিরের ভিতরে একটু বেশি বেশি মনে হয়, ঠিক আছে? কবিরকেও সার্চের ভিতরে রাখবেন। অনেক ধকল যায় আমাদের শরীরের উপর দিয়ে এগুলোতে। তো ঠিক আছে, আপনি চেষ্টা করেন, কেমন চেষ্টা করেন, ইনশাআল্লাহ সফল কাম হবেন।
জি
আচ্ছা, হাদিয়াটা আচ্ছা দিছেন, যা দিছেন দিছেন, যান, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, সালামু আলাইকুম।
আরে আব্দুল নাই, আজকে তো খদ্দের টদ্দের নাই। বুঝি না মানুষ কি আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে কিনা। যাক, মানুষকে তো ম্যানেজ করতে হয়। আরে আব্দুল নাই, আজকে তো খদ্দের টদ্দের নাই। বুঝি না মানুষ কি আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে কিনা। যাক, মানুষকে তো ম্যানেজ করতে হয়। আজকে সৌদি থেকে একটা কল আসার কথা, ওই আমার ভাতিজা আলতাফ, আলতাফ সৌদিতে থাকে, সৌদি আরবের এক শায়কের ছেলেকে ম্যানেজ করেছে।
এটা ধরা আবার বোর মতো হয়ে গেছে।
ওই শায়কের ছেলেটা একটা মেয়েকে, অত্যন্ত সুন্দরী একটা মেয়েকে পছন্দ করে, ভালোবাসে সৌদিতে। হবে না, বিয়ে হবে না, কারণ মেয়ে পক্ষ রাজি নাই। তো আমার ভাতিজা মোটামুটি একটা ম্যানেজ করেছে, হবে।
রে ভাই, এটার ভিতরে আর কি কম লাগবে?
একটা তাবিজের কথা বলেছি, একটা তাবিজ দিয়ে দেখি মোটামুটি ওই লোকটাকে যদি আবশ করতে পারে একটা বড় অঙ্কের টাকা ইনকাম হবে।
মাথা ব্যথা এটার ভিতরে আর কি কম লাগবে ভাই? এগুলো তো না।
আহ, ভাতিজার একটা মিস কল দি, ভাতিজা অবশ্য কল করার কথা। ওই কল আসছে, কল আসছে, ইমুতে কল দিছিস। আসসালাম আলাইকুম। সালাম ভাতিজা, কি খবর? আচ্ছা আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, তুই ভালো আছিস? আহ ভাতিজা তুই তো শুকাই গেছ। আচ্ছা এসব কথা পরে কেন, ওই ওই লোক তোর পাশে আছে? মাশাল্লাহ মাশাল্লাহ, ওই লোক তোর পাশে আছে। আচ্ছা আচ্ছা, আহ সব বুঝাই বলছিস তো? আরবি পারে? আমি তো আরবি পারি না। আচ্ছা ইংরেজিতে আমি একটু একটু পারি, হ্যাঁ ইংরেজিতে কথা হবে, ঠিক আছে। আচ্ছা তোমার পাশে ওই যে, হ্যাঁ দাও, তোমার পাশে আছে না? আচ্ছা এক কাজ করো, আমি একটু একটু এর সাথে একটু সিনারি বের করতে হবে না? হ্যাঁ হ্যাঁ আমি তো তাড়াতাড়ি পড়ে নিচ্ছি। হ্যাঁ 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 পড়ে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমাকে কেমন লাগছে ভাতিজা? গুড গুড। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, কাইফা হালুকা? <laughs> আনা বাংলাদেশ, আনা বাংলাদেশ থেকে কথা বলছি আপনার সাথে। এই আনা বাংলাদেশ, yes yes. English, do you know English? Yes yes, I know English. <laughs> English, yes, thank you, thank you. Yes, one tabiz, I give you one tabiz, okay?
Inta ana abka tabiz. You give me a good tabiz.
Uh, You love a smart girl, okay? Yes yes, smart girl and beautiful, nice, fair and lovely. আচ্ছা আচ্ছা, তো I give you a tabiz, one tabiz, uh, hadiya, uh, price, high price, because uh, this is Jafran ink, Jafran Kali. Uh, I write it the tabiz for you, okay? <laughs> Thank you. Next, next, uh, one tabiz five hundred, yeah, five thousand real, five thousand real, five thousand real give me, send me, send me. Oh dear, it is costly, heavy expensive. The tabiz heavy expensive, yes, yes. <laughs>
Ana arba alf atik. I shall give you four thousand real.
You uh, four thousand real, four thousand real. Uh, okay, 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 okay. You Altaf, you send Altaf uh, connect and send me four thousand real. Then I will write the tabiz, okay, with Jafran ink, uh, heavy costly ink. Uh,
Hada tabiz kafai sugal. Your tabiz must be good.
May Allah, Allah, তুমি আমার এই শায়খের মনের আশা পূরণ করো আল্লাহ। Pray for Allah for your desire. Okay, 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 Allah will give you the nice lady. Okay, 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 Mia Mia, thank you, thank you. ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাতিজা, ও এদিন কি লাগাইছি, এগুলা কি লাগাইলাম, ভাল লাগে না। আম করে কি শেখে মানায়? আমরা যাক, অভিনয় টভিনয় একটু তো করতে হবে। ও চার হাজার রিয়াল, তুমি চার হাজার রিয়াল দিবা, তোমার বকশিস দিব আঙ্কেলের জন্য। ওই ওইটারে টাকা ভাঙ্গাই পাঠাই দিবা, তাবিজটা লিখে দিব, কেমন? হ্যাঁ হ্যাঁ, সাত সাত পুকুরের পানিতে চুবাইয়া এই তাবিজটা আমি দিব, আরে এটা যেমনি যেমনি হোক পাঠাই দিব, কেমন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাতিজা, আল্লাহ হাফেজ। হ্যাঁ হ্যাঁ, জহিব খোনকার বলছি। ও চাল পোলা যে দিছি, হ্যাঁ সবাই খাওয়াইছেন? হ্যাঁ, আপনার আম্মার বমি হয়েছে? আস্তাগফিরুল্লাহ, আম্মাকে তো আর দোষী করা যাবে না। হাই হাই, আম্মার বমি হয়েছে? না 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 না, আমার দোষ দিবেন না, না না না, আপনার আম্মাও দোষী না। হ্যাঁ, আপনি আবার আসবেন, আমি বিষয়টা একটু ভালো করে দেখবো। আরে চিন্তা করবেন না, আমরা চোর ধরে দিব, চোর ধরে দিব, আবার আসবেন, আরো নতুন আরেকটা তদবির দিব। আচ্ছা রাখি।
আরে আবার ফোন আসছে। হ্যালো, আসসালামু আলাইকুম, জয়ীব খোনকারের চেম্বার থেকে বলছি। হ্যাঁ, ও মরিচ পোড়া, শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে যাওয়ার কথা আর কি, মানে ওই আপনার ওই অলংকার গুলো যারা নিছে এরা এরা মরিচ পোড়া দিচ্ছেন যে শরীরে জ্বালা পোড়া, পরপর দুইবার দিয়েছেন, জ্বালা পোড়া করে নাই, কেউ আসে নাই আপনার সামনে। হাই হাই, কোথাও কোনো ভুল আছে? আচ্ছা ভাই আপনি আবার আসবেন। না না না, সব ঠিক আছে, আপনি আবার আসবেন, আমি আবার নতুন করে আরেকটা আরেকটা তদবির দিব। মরিচ পড়া এগুলো ঠিক আছে। আরে আপনি রাগ হচ্ছেন কেন? আপনি আবার আসবেন। আমাদের এটা শত শত বছরের এগুলো আমাদের এগুলা পরীক্ষা নিরীক্ষার বিষয়, হবে হবে কাজ হবে, চোর ধরে দেবো, আবার আসবেন, আবার আসবেন। আল্লাহ হাফেজ।
সব কি অবস্থা, ভালো আছেন নি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছেন।
সিবাডিপের ভিতরে আপনি হ্যাঁ চেম্বার দিয়েছেন, হয়তো তো কষ্ট। আজ হাঁস বছর পর্যন্ত আপনার চিকিৎসা নিতেছি বুঝছেন, হাজার হাজার টি আপনার আয় দিলাম, এখনো পর্যন্ত আরোগ্য সন্তান দিতেন হারলেন না আপনি। আমার এই যে এত কষ্ট করে আসা, এত টাকা দেওয়া, এটা সার্থকতা কি?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সন্তান আল্লাহ দিবে, আল্লাহ তাআলা সবকিছু দেয়, সন্তান আল্লাহর কাছে চাইবেন। আমরা হালকা একটু উছিলা মাত্র, নাউজুবিল্লাহ।
সেটা তো ঠিক আছে, বাকি আপনি চেষ্টা করলে তো হারবেন, আপনি কেন ওগুলো করেন না বুঝি না।
আপনার তদবির শেষ হয় নাই ভাই, আপনার তদবির এখনো শেষ হয় নাই। আজকে তো আপনাকে ফোন করছি না, আজকে আপনাকে ভালো একটা তদবির দিব, একটু ভরসা রাখেন।
আচ্ছা
আপনার জন্য আমি একটা ডিম, একটা ডিম আবার আবার ডিম রাখছি। এই ডিম পড়াটা,
আচ্ছা,
এই ডিম পড়াটা আপনি ভাবি সাহেবকে মোটামুটি আগামী বুধবার রাত বারোটা এক মিনিটে তিন কামড়ে খাবে, তিন কামড়ে খাবে রাত বারোটা এক মিনিটে, ঠিক আছে?
হুম, তিন কামড় না?
ডিমটা নেন, রাখেন, সিদ্ধ করে ফেলবেন। সিদ্ধ করে বারোটা এক মিনিটে কয় কামড়ে খাবে?
তিন কামড়।
তিন কামড়ে খাবে।
আচ্ছা
খাওয়ার পরে পরের দিন বৃহস্পতিবার এ খোবাতে আমি তাবিজ লিখে দিছি, বুঝছেন?
জি,
সংখ্যাগুলো লিখে দিছি। এই খোবাটা কি করবে? বুধবার বারোটা এক মিনিট, দুপুর বারোটা এক মিনিটে এই খোবাটা আপনার পরিবার এভাবে মাথায় দিয়ে সাত ডুব দিবে পুকুরে, সাত ডুব, সাত ডুব, ঠিক আছে?
আচ্ছা।
সাত ডুব দিবে। সূর্যের দিকে একবার তাকাবে, সাত ডুব দিবে। সূর্যের দিকে একবার তাকাবে, এক ডুব দিবে, এভাবে সাত ডুব দিবে। তো এটা আপনার জন্য, এটা আপনার জন্য রাখছি।
সেদিন যদি সূর্য না আসা তাহলে?
সূর্য, ওরে এগুলা অনুমান করে নিতে হয়।
অত শীতকাল তাই সূর্য সূর্য যদি না উঠে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনুমান করে, মনে করেন সূর্য তো ওই সময় ওদিকে থাকে, অনুমান করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
চিন্তা করবেন না, এগুলো একটা জবরদস্ত একটা তদবির। আর একটা জিনিস আছে আপনার জন্য, গোসল শেষ হলে
হুম,
গোসল শেষ হলে তখন কি করবে? উঠে আসি, কাপড় চোপড় পাল্টাই, আল্লাহর নাম পড়ি, এটা খুলি, এক কোষ খাবে।
একুশ
হ্যাঁ, এই কমলাটা এক কোষ খাবে, সকালে এক কোষ, রাত্রে এক কোষ, যত কোষ থাকুক, সকালে এক কোষ, রাত্রে এক কোষ, চার দিন লাগলে চার দিন, পাঁচ দিন লাগলে পাঁচ দিন, না নষ্ট হবে না, আল্লাহ ভরসা।
নষ্ট হয়ে যেত না?
খাওয়ার পরে ইনশাআল্লাহ আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করবেন। হাদিয়া চারশো বিশ টাকা।
চারশো বেশি এটা তো ফোর টোয়েন্টি আপনি মিয়া আর বালা কোনো ইয়া না শুধু ফোর টোয়েন্টি।
আহ ভাই, আমাদের কিছু রীতিনীতি আছে, ঠিক আছে, আপনি চিন্তা করবেন না।
এটা কি চাইলেন আপনি?
আ ভাই, এটা সিস্টেম, এটা হ্যাঁ হ্যাঁ দিছেন, হ্যাঁ
গত সপ্তাহ তো পাঁচ হাজার দিয়ে গেলাম, আপনার টিয়া দিতে দিতে আমি তো মনে ফকির হয়ে গেলাম,
এই খনকার বন্ড,
হ্যাঁ, কে
আবার চারশো বিশ টাকা দিতে।
এ ভাই খনকার বন্ড, এ মিয়া প্রতারক, এ মিয়া চারশো বিশ টাকা এইভাবে নিয়ে নিয়ে কোনো লাভ নাই।
জি ভাই
মিয়া শুধু শূন্য একটা বন্ড,
ওই মেয়ে কিসের?
আসলে তো ভাই
না, আমি
আপনার শূন্য একটা বন্ড প্রতারক,
আপনি আমার তো এই পর্যন্ত বুঝলেন বহুত টাকা নিছে আমার তো।
জয়ীফ খোনকার, আমি খোনকার, আমি বিশ্ববিখ্যাত খোনকার।
এমনি কোনো সম্পূর্ণ বন্ড। এমনি
আমি র্যাবে ফোন দিতেছি। হ্যালো র্যাব, হ্যাঁ র্যাব ইলেভেন, হ্যাঁ র্যাব ইলেভেন, আমাকে মারে ফেলতেছে।
আপনার আপনার র্যাবের গোষ্ঠী মারে, আপনার র্যাবের গোষ্ঠী মারে।
আমার মোবাইল ভাঙছস।
এখনকার ভুয়া এখন মানে কোনো উপকারে পায় না।
এই খোনার বুয়া, এই কোনার থেকে আমার থেকে অনেক টাকা নিছে, কোনো উপকার হয়নি আমি।
একটা বুয়া, একটা গালি তিন হাজার, একটা গরিব মারো।
আজকে হানে কি আজকে আপনার আজকে আপনার জ্বালাবো,
জনপ্রিয় সরকার, তাবিজ কাজ কর, তাবিজ
কোনো তাবিজ হইতে কোনো কাম হইতো না, আমার বহুত টাকা হয়তো
আজকে আপনার আপনার
তাবিজ কাজ কর,
নষ্ট হয়েছে,
আজকে হানে কোনো তাবিজ কাজে হবে না আজকে।
তাবিজ কাজ কর,
আজকে আজকে ডাইরেক্ট পানিতে ফেলাবো।
এখানে কোনো কাম হইতো না।
তাবিজ কাজ কর, তাবিজ।
ভালোই দে
এই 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 এই
ধর, ধর, ধর,
এই, বাঁচাও বাঁচাও
আজকে আজকে ফেলা দিয়ে।
বাঁচাও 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 বাঁচাও।
আজকে।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জয়ীফ খোনকার কুপোকাত নাটকে আসলে আমি ছিলাম জয়ীফ খোনকার। বাস্তবে আমি খোনকারীর একেবারে ঘোর বিরোধী। খোনকারী ব্যবসাটা আসলে শিরক এবং কুফরি মিশ্রিত, এটা আমরা সবাই জানি। এই খোনকারী ব্যবসাটা আসলে টাকা কামানোর ধান্দা ছাড়া আর কিছু নয়। তাই আমরা খোনকারীতে বিশ্বাস না করি এবং অপরকেও খোনকারের কাছে যেতে বাধা দিই। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আসসালামু আলাইকুম। কোরআনে কারিমে বলা হয়েছে, যে ব্যক্তি জ্ঞান রাখে আর যে জ্ঞান রাখে না, তারা উভয় কি সমান হতে পারে? সূরা আল জুমার আয়াত নয়। আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুলক্ষণ মনে করা শিরক, আর যে তা মনে করে সে আমাদের দলভুক্ত নয়। তবে আল্লাহ তাআলা উক্ত বিষয়কে দূর করে দেন তাওয়াক্কুলের মাধ্যমে। আবু দাউদ শরীফের হাদিস।
কুসংস্কারের প্রভাবে পড়ে যারা এহেন অলীক কল্পনা প্রসূত কুরীতিগুলো মনে প্রাণে বিশ্বাস করে আসছে, পবিত্র কোরআন ও হাদিসের মতাদর্শ বহির্ভূত নতুন নতুন ভ্রান্ত ধারণাকে সৃষ্টি ও প্রচলন রাখার জন্য সচেষ্ট রয়েছে, তাদের সম্পর্কে তিরমিজি ও আবু দাউদে উল্লেখ আছে যে এ ধরনের নব নব পন্থা উদ্ভাবন করা কিংবা নতুন কিছু সৃষ্টি বা প্রচলন করা গোমরাহি। এ ধরনের পথভ্রষ্টদের পরিণামে দোজখে শাস্তি ভোগ করতে হবে। পবিত্র কোরআনে আরও বলা হয়েছে, যারা স্বেচ্ছায় পাপের পথের প্রতি আসক্ত হয়, নিশ্চয়ই জাক্কুম বৃক্ষ তাদের আহার্য হবে, গলিত তামার মতো এবং চামড়া দগ্ধকারী ফোটানো পানির মতো, যা তাদের পেটের ভেতরে ফুটতে থাকবে। নতুন বছরের আগমনে দূর হোক জরা, কুসংস্কার, অন্ধকারের বিষ বাষ্প, মুক্তি পাক সত্য ও সিরাতাল মুস্তাকিম।